পটিয়ায় পুলিশের বিশেষ অভিযানে আন্তঃজেলা ডাকাত চক্রের চার সদস্যকে গ্রেফতার করেছে পটিয়া থানা পুলিশ। শনিবার 16 মার্চ রাতে পটিয়া উপজেলার কাশিয়াইশ ইউনিয়নের মহিরা প্যারপাড়া এলাকার হতদরিদ্র বৃদ্ধ শামসুদ্দিনের খামারে ডাকাতির সময় স্থানীয় জনতা ও পুলিশের যৌথ প্রচেষ্টায় তাদের আটক করা হয়। 8 থেকে 9 জনের ডাকাত দল খামারে হামলা চালিয়ে শামসুদ্দিন ও তার স্ত্রীকে হাত পা বেঁধে ফেলে রাখে। খামার থেকে চারটি গরু ও একটি মোবাইল লুট করে তারা পালানোর চেষ্টা করছিল। স্থানীয়রা টের পেয়ে ডাকাতদের প্রতিরোধ করে এবং পুলিশের সহায়তায় চার ডাকাতকে হাতে নাতে ধরে ফেলে। পটিয়া থানার ওসি আবু জায়েদ মোহাম্মদ নাজমুন নূরের নেতৃত্বে এসআই মোহাম্মদ জুয়েল উদ্দিন ও সঙ্গীয় ফোর্স দ্রুত ঘটনাস্থলে পৌঁছে ডাকাতদের আটক করে। এ সময় তাদের কাছ থেকে করা হয় লুণ্ঠিত চারটি গরু ও ডাকাতদের ব্যবহৃত দুটি পিকআপ ভ্যান উদ্ধার করা হয়। গ্রেফতারকৃত ডাকাত সদস্যরা হলেন রাঙ্গুনিয়া উপজেলার শান্তিরহাট এলাকার মোহাম্মদ রফিক, কর্ণফুলী উপজেলার উত্তর সিকলবাহা এলাকার মোহাম্মদ হেলাল, একই এলাকার মেহেদী হাসান ফরহাদ, কর্ণফুলী উপজেলার কলেজ বাজার এলাকার মোহাম্মদ হাবিব। এ বিষয়ে পটিয়া থানার ওসি জায়েদ নূর নাজমুর জায়েদ নূর জানিয়েছেন, গ্রেফতারকৃতরা আন্তঃজেলা ডাকাত দলের সক্রিয় সদস্য ও নিয়মিত ডাকাতি করত। তাদের বিরুদ্ধে মামলা দায়ের করে আদালতে পাঠানো হয়েছে। ডাকাতি রোধে বিশেষ নজরদারি ও অভিযান অব্যাহত থাকবে।